আজ শনিবার 12ই মাঘ 2024 সালে 27শে জানুয়ারি বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রং শশানিশ্চরায় নামা। এটি 108 বার জপ করুন সন্ধেবেলার সময়। আমি বারবার আপনাদেরকে বলছি, সংখ্যাতত্ত্ববিদ্যা বা নিউমারোলজি ওয়াইজ 2024কে যদি আপনারা ক্যালকুলেট করেন 2 + 2 + 4 = 8, that means স্যাটার্নের ইয়ার, শনির বছর, বিরলতম ব্যতিক্রমী একটি বছর। এবছর 5 5টি গ্রহণ হবে। 2024 সাল আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে আর 2024 সালের 8টি এমন গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী যা আপনাদের ক্ষেত্রে 100% ঘটিত হতে চলেছে, সে বিষয়ে কিন্তু অলরেডি একটি ভিডিও চ্যানেলে আপলোড করা হয়েছে। আরও একটি ভিডিও প্রায় 40 মিনিটের বিস্তারিত আলোচনা আপনাদের জীবনের প্রতিটি ক্ষেত্র নিয়ে 2024-এর, সেটিও কিন্তু আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 6 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য, প্রেম, দাম্পত্য এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 8, শুভ রং থাকবে কালো এবং নীল রং। যদি আপনি আজ দীর্ঘদিন ধরে হতাশার অনুভূতি অনুভব করছেন তাহলে বুঝতে হবে যে পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার বা ইগোর বেশি বেশি আশ্রয় নিচ্ছেন। এগুলি করা থেকে বিরত থাকুন। মাত্রা অতিরিক্ত চিন্তা ভাবনা করবেন না। আগে তো নিজেকে চিনুন, তারপর জগৎ চিনতে যাবেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম তো আজ আপনাদের বাড়বেই, তবে খরচও কিন্তু বাড়তে চলেছে, যার কারণে সঞ্চয় ঘাটতি পড়তে পারে। বাড়তি টাকা পয়সা বা অর্থ উপার্জনের পথ যদি আপনারা খোঁজেন তাহলে আমি তো বলবো আপনাদের সিক্রেট সেক্টরেই কিন্তু, বা আপনাদের কোনো সিক্রেট সেক্টরকে পেতে গেলেও তো অভিজ্ঞ ব্যক্তিবর্গদের পরামর্শের প্রয়োজন আছে, বা কোনো যেখানে সেফ জায়গা সেখানেই অর্থ বিনিয়োগ করুন, হয় সিক্রেট না হলে সেফ। আজ নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত করতেই পারেন, তবে তাড়াহুড়ো হটকারিতা একদমই কিন্তু নয়। চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে, তবেই কিন্তু বসের সুনজরে পড়তে পারবেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন, সমাজে আপনাদেরও পপুলারিটি বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন। গৃহে বন্ধুবান্ধবদের সমাগম ঘটতেই পারে, তাই মদ, মাংস, সিগারেট খাওয়া থেকে বিরত থাকুন।